আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও তুলে ধরলাম। সৌদি আরবে মদিনা শহরে এই দেখেন বন্যা হয়ে গেছে, বাংলাদেশের মতন বন্যা হয়ে গেছে সৌদি আরবে। আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটি। রাস্তাঘাট যেগুলা আছে সব কিছু ডুবে গেছে, গাড়ি ঘোড়া যেগুলা আছে সব কিছু ডুবে গেছে, সব কিছু ডুবে গেছে। গাড়ি, পশু পঙ্খী যেগুলা আছে সব কিছু বাসাইয়া মরুভূমিতে পানি যাইতেছে। ইয়া আল্লাহ, ই কি অবস্থা সৌদি আরবের, কিয়ামতের আলামত আইতেছে। ইয়া আল্লাহ, সবাইকে আল্লাহ আপনি রহম করো। ইয়া আল্লাহ, আমাদের নবীজি এই শহরে শুয়ে আছেন। ইয়া আল্লাহ, আপনি সব রহম করো, সবাইকে আপনি রহম করো, সবাইকে রহম করো আল্লাহ। তুমি রহমত আর বরকত নাজিল করো আল্লাহ। ইয়া আল্লাহ, সবাইকে হেদায়েত দাও, হে আল্লাহ, সবাইকে হেদায়েত দাও।